আট দফা দাবি সনদের ভিত্তিতে কংগ্রেস দলের প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান কদমতলা আরডি ব্লকে ব্লক আধিকারিক সঞ্জীব দেবনাথের নিকট আজ। এদিনের প্রতিনিধিমূলক ডেপুটেশনে উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেস সভাপতি মানিকলাল দাস, কংগ্রেস দলের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক আব্দুল বাছিদ চৌধুরী সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অন্যান্য নেতৃত্বরা। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
আজকে যে আপনারা ডেপুটেশন প্রদান করলেন ব্লক আধিকারিক নিকট, কিসের ভিত্তিতে এই ডেপুটেশন প্রদান আপনার?
চুয়ান্ন কদমতলা কুর্তি ব্লক কংগ্রেসের উদ্যোগে আজকে কদমতলা বিডিও সাহেবের কাছে আমরা ডেপুটেশন আট আট দফা দাবির ভিত্তিতে আমরা গণডেপু ইয়ে প্রতিনিধিমূলক একটা ডেপুটেশন প্রদান করেছি। ডেপুটেশনের মূলত উদ্দেশ্য হলো বিরোধী দলীয় গ্রাম পঞ্চায়েতগুলোতে হ্যাঁ কাজে বাধা তৈরি করা হচ্ছে, হ্যাঁ দীর্ঘদিন থেকে হ্যাঁ কাজ হচ্ছে না, হ্যাঁ এই বিষয়ে আমরা বিডিও সাহেবকে অবহিত করেছি। এবং শাসক দলীয় গ্রাম পঞ্চায়েতগুলিতে আমাদের বিরোধী দলীয় যারা পঞ্চায়েত সদস্য সদস্য রয়েছেন তাদেরকে সম্পূর্ণভাবে অবজ্ঞা করা হচ্ছে। এই অবজ্ঞার ব্যাপারে আমরা বিডিও সাহেবকে অবহিত করেছি। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন উনি বিষয়গুলো দেখবেন এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা ওনাকে জানিয়েছি যে শাসক দলীয় গ্রাম পঞ্চায়েতে ব্যাপক অর্থ আর্থিক দুর্নীতি চলছে, এই দুর্নীতিগুলার হ্যাঁ তদন্ত করা হোক এবং বিরোধী দলের সদস্যদেরকে যাতে পঞ্চায়েতের মিটিংয়ে ডাকা হয় এবং উন্নয়নমূলক কাজে যাতে যুক্ত করা হয়, এই দাবি রেখেছি। আমরা ওনাকে একটা সময় বেঁধে দিয়েছি, যদি ইমিডিয়েট উনি ব্যবস্থা গ্রহণ না করেন আমরা পরবর্তী সময়ে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য থাকিব। জয় হিন্দ।